হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gouri queen seventy five চ্যানেলে। তো দেখো এখন ঠান্ডা ঠান্ডা দিনে আর আমরা একটু ঢাকা নিয়ে ঘুমোচ্ছি, আর বাইরে দেখো কি বৃষ্টিটাই না হচ্ছে। আর এর মধ্যে দেখো মনে যেন ওরই সব ঠান্ডা লেগেছে। এই দেখাও কত ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগেনি এমনি।
তাহলে
এমনি আমি শুয়েছি, তোমাকে নিয়ে শুয়েছি।
বাবা, আমি এই মাত্র খেয়ে দিয়ে উঠে আর একটুখানি শুলাম। আরে গরম লাগছে তো এবার।
পাওয়া না।
দেখো এমন করে মনে হচ্ছে ফ্যান বন্ধ করে দিয়েছে। এ দেখো নিজে ঢাকা নিয়েছে, আমাকে ঢাকা দিয়েছে, দিয়ে দেখো পুরো পরিপাটি করে শুইছে ও। আর এদিকে যে গরম লাগছে আবার সেটার কোনো ওর জ্ঞান নেই। কি কাণ্ড কারখানা দেখেছো?
এখন এরম ভাবে পাঁচ মিনিট শোবো আমার কাছে।
কারণ তারা
এমনি আমি বলেছি আমার সাথে এখন পাঁচ মিনিট এরম ভাবে শুতে হবে,
সব কত ছেলের
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট ফাইভ মিনিট নেই, ফাইভ মিনিট নেই হো সকতি হে, মতলব পাঁচ মিনিট আমি শুবো না, আমি এখন উঠবো, একটু গ্রিন টি খাবো, গ্রিন টি সেটা আমাকে ক্রিস বানিয়ে দেবে এক্ষুনি।
হুম, খাবো। হ্যাঁ, কি আর বলবো, আমি এখন এরম ভাবে শোবো এখন।
কেন তোর কি জন্মে ঠান্ডা লেগেছে?
হুম হুম পুরো গ্রিনটা আমি একটু ভুলিয়ে দেবো, এক সেকেন্ডে দেখবে।
হ্যাঁ, তুমি যতই চুলে হাত বুলো আমার ঘুম আসবে না এখন। চলো কি আর করবো বন্ধুরা, একটু ঘুমাই, তারপর চলো আবার দেখা হচ্ছে অন্য ব্লগে।